সনাতন বা হিন্দু ধর্মে কিন্তু মূর্তি পূজা নাই, বেদেও মূর্তি পূজা নাই এবং ভগবত গীতায়ও মূর্তি পূজা নাই। ইন্টারেস্টিং ব্যাপার না? আসেন দলিল, দলিল আমি বের করতেছি। আঠারোশো পঁচাত্তর সালে স্বামী দয়ানন্দ সরস্বতী কর্তৃক প্রতিষ্ঠিত আর্য সমাজ হিন্দু ধর্মে মূর্তি পূজার বিরুদ্ধে প্রচার করে অনেক দূরে এগিয়ে যায়। আঠারোশো আঠাশ সালে রাজা রামমোহন রায় প্রথমে ব্রহ্মসভা, পরবর্তী সময়ে নাম পরিবর্তন করে ব্রহ্ম সমাজ অর্থাৎ ঈশ্বরের সমাজ প্রতিষ্ঠা করেন। Prince Prince Dwarkanath Thakur Prince Dwarkanath Thakur, Debendranath Thakur, Rabindranath Thakur, Keshabchandra Sen, Akshay Kumar Dutta সহ অনেক এ বহুদিনের বর্ণপ্রথা, সতীদাহ প্রথা, কৌলিন্য প্রথা বিলুপ্ত ঘটান। মূর্তি পূজার যৌক্তিকতার পক্ষে পাঁচটি জোরালো প্রশ্ন ওঠে। অগ্নিহোত্রা কাবিক্রতু সত্যশ্চিত্র শ্রবস্তম দেব দেবভি রাগমত, এটা আছে ঋগ্বেদের পাঁচ অনুচ্ছেদে। এর বাংলা অর্থ আমরা বুঝবো, ওই ই তো আমরা বুঝবো না, তাই না? সাংস্কৃতিক এর অর্থ হচ্ছে যিনি আহ্বানকর্তা, যজ্ঞ কুশল বিচিত্র যশ শালিগণের শ্রেষ্ঠ এবং সত্যস্বরূপ, সেই অগ্নিদেব দেবগণের সঙ্গে আগমন করুক। এই যে অগ্নিদেব বলতে কি বোঝানো হয় জানেন? সেই সূর্য বা সেই নক্ষত্রকে বোঝানো হয়, যেটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ এই নূর, আলো, জ্যোতি এটি বলা হয়েছে সেই অগ্নিদেবকে বলা হয়েছে, অগ্নিদেব বা সেই জ্যোতিময় ঈশ্বরের কথা বলা হয়েছে আর কি। পৃথিবীর উষালগ্ন থেকে, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে মানুষ পাহাড়ের গুহা ও বনে জঙ্গলে বাস করত। তখন ত্রয়ী দেবতা অর্থাৎ সূর্য, অগ্নি, বরুণ, অর্থাৎ বরুণ মানে কি ইন্দ্র বা স্বর্গের দেবতা কল্পনা করত। সেই অনাদিকাল থেকে, অনাগত কাল থেকে, সেই সৃষ্টির সূচনা লগ্ন, সেই উষালগ্ন থেকে, সেই মানে মানুষের পৃথিবীতে আবির্ভাবের শুরু থেকে মানুষ চিন্তা করত যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, সকাল সন্ধ্যা, এই যে সান্দনিকভাবে প্রশংসিতভাবে যে পরিবর্তন পরিবর্তন হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। আল্লাহ হাফেজ।